20, 22। এখানে একটা থোকায় 22টা কাঁঠাল এই গাছে গোড়ায় ধরেছে। আপনারা আদৌ কেউ দেখেছেন কিনা জানি না। তো এখানে দেখুন একটা থোকায় 22টা কাঁঠাল এখানে আছে। সবকিছু আল্লাহ তাআলার নিয়ামত। তো সবগুলি কাঁঠালই একই রকম। আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি আমাদের পার্শ্ববর্তী গ্রাম জগদীশপুর তুলার ফার্মে। তো এখানে আসার পরে আমরা একটা জিনিস দেখলাম, এখানে অনেক অনেক পরিমাণ কাঁঠাল গাছ আছে। তো আমাদের চোখই বাইতেছে কাঁঠালগুলি, দেখুন কত সুন্দর কাঁঠাল। আপনাদের দেখানোর জন্য এখানে আমরা ভিডিওটি করতেছি। এই যে দেখুন কাঁঠাল, আসলে আল্লাহ তাআলার নিয়ামত, আল্লাহ তাআলার নিয়ামত, নিয়ামতের কোনো শেষ নাই। এখানে দেখুন একটা গাছে এই যে গোড়া, এই মাটির থেকে এক বিদ্যেক উপরে যে কাঁঠালগুলি ধরে আছে, একটা থোকায় কাঁঠাল দেখুন প্রচুর পরিমাণে কাঁঠাল এখানে। একটা থোকায় আপনারা দেখুন 2, 4, 6, 8, 10, 12, 14, 16, 18, 20, 22। এখানে একটা থোকায় 22টা কাঁঠাল এই গাছে গোড়ায় ধরেছে। আপনারা আদৌ কেউ দেখেছেন কিনা জানি না। তো এখানে দেখুন একটা থোকায় 22টা কাঁঠাল এখানে আছে। সবকিছু আল্লাহ তাআলার নিয়ামত। তো সবগুলি কাঁঠালই একই রকম, হয়তো বা একটা থেকে দুইটা এটা ছোট আছে ভিতরে। এই যে কাঁঠালটি আসলে নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখুন কাঁঠাল, এই সাইডে দেখুন, এটা একটা থোকা, এটাও একটা থোকা, 2, 4, 6, 8, এই থোকায় 8টা, একটা 9টা, 9টা কাঁঠাল ধরেছে। তো ছোট বিলে আসলে কম দেখা যাচ্ছে কাঁঠালগুলি, দেখুন 9টা কাঁঠাল ধরেছে। এগুলো আসলে আল্লাহ তাআলার নিয়ামত, আল্লাহ তাআলার নিয়ামত ছাড়া কিছুই নয়। গাছের গোড়ায় কিন্তু, আর উপরে কাঁঠালের সংখ্যা খুবই কম। এই যে দেখুন এই গাছেও প্রচুর পরিমাণে কাঁঠাল ধরেছে। গাছ হিসেবে গাছ কতটুকু দেখুন। তারপরে আল্লাহ তাআলার যে নিয়ামতটি, এই যে কাঁঠাল, আমাদের জাতীয় ফল কাঁঠাল। তো এখানে দেখুন কত কাঁঠাল এখানে আছে, এই যে অহরহ প্রচুর পরিমাণে কাঁঠাল ধরেছে। হ্যাঁ, এটা একটা গাছ, এখানেও নিচেও এখানে কাঁঠাল ধরেছে। আর এখানে সারিবদ্ধভাবে এই যে দেখুন সারিবদ্ধভাবে সব কাঁঠাল গাছ আছে এখানে। এটা হচ্ছে সরকারি একটা তুলার ফার্ম আর কি, আমাদের এলাকার বৃহত্তম, এশিয়ার বৃহত্তম তুলার ফার্ম এখানে। তারপর এনারা ফলের চাষও করছে কিছু। এই যে কাঁঠাল দেখুন। আর একটা জিনিস দেখুন এই সাইডে কাঁঠাল গাছ দেখুন আপনারা, এই যে এখানে একটা কাঁঠাল গাছ। তো এখানে এই যে মাটিতে কাঁঠাল কিন্তু মাটির উপরেই আছে। এই যে দেখুন খুবই সুন্দর একটা জিনিস, কাঁঠাল মাটিতে আছে। এই যে কাঁঠালগুলো দেখুন এখনো বড় হয় নাই, চৈত্র মাস, আর পানির খুবই সংকট এবছর, পানি কম পাওয়ার কারণে এই গাছগুলি কাঁঠালগুলো ছোট ছোট আছে। তো আস্তে ধীরে হয়তো বড় হয়ে যাবে ইনশাল্লাহ। কাঁঠাল দেখুন প্রচুর পরিমাণে কাঁঠাল ধরেছে। এগুলো সবই আল্লাহ তাআলার নিয়ামত। হ্যাঁ, আপনারা ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এই যে দেখুন নিচে কত কাঁঠাল, 2 4 6, এই একটাই 6টা কাঁঠাল আছে, আর উপরেও আছে উনার গোড়ায় 8টা। সেই হিসেবে প্রচুর পরিমাণে কাঁঠাল ধরছে। আর একটা আসেন এসে আরো দেখায়। তো এখানে দেখুন, আমি এখানে দেখুন আসলে এই যে প্রচুর পরিমাণ কাঁঠাল গাছ এখানে। হ্যাঁ, সেটা সরকারি জায়গা, সরকারি গাছ তো খাই এখানকার সরকারি কর্মচারী কর্মকর্তারা যারা আছে তেনারা খায় হয়তো বা, আর কিছু হয়তো বিক্রি করে। যাই হোক, এই জায়গার মাটিতে, এখানে মাটিতে এই যে মাটি থেকে 4 আঙুল হয়তো উঁচু, 4 আঙুলও নাই, খুবই কম। এখানেও খুব সুন্দরভাবে কাঁঠাল ধরেছে। এটা ডালগুলি কেটে দিয়েছে রাস্তার যাতায়াতের সমস্যার কারণে। এদিকে দেখুন, এদিকে দেখুন, এই গাছ যেমন গাছ তেমন ফল। ওই যে লোকে বলে না, আসলে যেমন গাছ তেমন ফল। তো কাঁঠাল গাছ এখানে দেখছি গাছ যেমন তার চেয়ে একটু বেশি হয়েছে, কিছু কিছু গাছে কম আছে। আর এই যে দেখুন কাঁঠাল দেখুন, আপনারা আসলে কাঁঠাল না দেখলে বুঝবেন না। এখানে দেখুন কত সুন্দর কাঁঠাল, কাঁঠালগুলি ছোট আছে কারণ শুধু পানির সংকটে, বৃষ্টি নেই এবছর, বৃষ্টি না থাকার কারণে এগুলো ছোট ছোট, আসলে আস্তে আস্তে বড় হবে। এই যে কাঁঠালগুলো দেখুন, হ্যাঁ প্রচুর পরিমাণে কাঁঠাল ধরেছে। এদিকেও আছে, মানে পুরো একটা সার, একটা সার এখানে কাঁঠাল গাছ। তো এখানে কাঁঠাল গাছ আছে পাশে পাশে ফার্মে কোনো জায়গা এনারা এই ফার্মে কোনো জায়গা ফেলে রাখে নাই। এদিকে দেখুন মেহগনি বাগান আছে, এদিকেও একটা বাগান ছিল, বাগানটা কেটে দিছে, এখন নতুন করে কিছু বাগান তৈরি করবে হয়তোবা। আর এটা হচ্ছে এই ফার্মের আবাসিক এলাকা, এক কথায় এখানে অফিস ভবন আছে, কোয়ার্টার আছে। এই সাইডটা ফার্মের মাঝখানে আর কি, এখানে অফিস আছে, কোয়ার্টার আছে। এই যে দেখা যাচ্ছে ফার্মের অনেক কাজের সামগ্রী রাখার একটা স্টোর আছে, এই পাশে স্টোর আছে। এই মাঝখানের দিকে এই কাজগুলো পরিচালনা করা হয়। আর ফার্মের চারি সাইডে আপনার যে জমিনগুলো আছে ওইগুলোই আর কি চাষাবাদ করা হয়। তো এখানে বছরে তুলার যে উৎপাদনটা, এখানে তুলা উৎপাদন করা হয়। তো এখানে আপনার বিশেষ করে তুলা, আমাদের এই ফার্মটা হচ্ছে তুলার ফার্ম। এটা এশিয়ার বৃহত্তম একটা তুলার ফার্ম। হ্যাঁ, আমাদের এই যে ফার্মের যেটুকু জায়গা আছে সব বছরে একবার, খুব সম্ভবত একবার তুলা চাষ করে, দ্বিতীয়বার আপনার সয়াবিন, যেটা সয়াবিন আছে সয়াবিনও চাষ করে। মাঝে মধ্যে আমরা দেখি সচরাচর কিছু কিছু সময় এখানে আলু চাষ করে। আমার এই ডান সাইডে, সরি বাম সাইডে, এই সাইডে অফিসের সামনে এখানে আলু চাষ হয়। মানে যখন যেটা যখন যেটা চলে তখন সেটা করে। বেশিরভাগই এটা তুলা উন্নয়ন বোর্ড, তুলার ফার্ম।
এটা গুদাম।
আর এগুলা গুদাম। এই যে এটা এটা দেখুন, এই যে তুলা দেখা যাচ্ছে, এটা তুলার গুদাম, এটা তুলার গুদাম। ওই সাইডে আছে আপনার এই যে অফিস, সামনের দিকে সব অফিস, ওই সাইডে আমার এই যে বাম সাইডে এদিকে সব আপনার আছে কোয়ার্টার। মানে এখানে সরকারি কর্মচারী কর্মকর্তারা যারা কাজ করে তাদের ভিতরে লোক ওখানে থাকে। এখানে একটা মসজিদ আছে, খুবই সুন্দর একটা মসজিদ মাঝখানে বানায় গেছে। আমরা মাঝে মধ্যে আসি, নামাজ কালাম পড়ি। হ্যাঁ, আর এখানে কিছু গাছ ছিল, গাছগুলো বিক্রি বিক্রি হয়ে গেছে, এই জায়গায় পড়ে আছে। এই যে সরকারি জিনিস চাইলে কেউ বিক্রয় করতে পারবে না, একমাত্র সরকারি লোক ছাড়া। সরকার থেকে যখন এখানে বেচার একটা, সরকার থেকে যখন নিলামে ডাক দেয় তখন যে তারা বিক্রয় করতে পারে। এর আগে একটা কোটিও কেউ শুয়ে দেখতে পায় না। যাই হোক, এখানে ফাঁকা করে দিতেছে, আবার কিছু নতুন গাছ হয়তো রোপণ করবে। আর এটা রাস্তা, মানে ফার্মের ভিতর দিয়ে অনেক সংখ্যক রাস্তা আছে। এই যে একটা রাস্তা গেল এদিকে, চারি সাইডে রাস্তা আছে, খুবই সুন্দর। এগুলো পিচ আছিল, এই যে দেখা যাচ্ছে পিচ ঢালাই আছিল এগুলো অনেক আগে। মানে জন্ম নেওয়ার পর থেকে দেখছি এই রাস্তা পিচ, সেই থেকে আজ পর্যন্ত আসলে এগুলো আস্তে আস্তে এই যে নষ্ট হয়ে যাচ্ছে। আর নতুন করে কোনো পিচ হয় নাই। নতুন করে পিচ হয়েছে দুইটি রোড, ওই সামনে একটা আর ওই সাইডে দুইটি, আর বাদ বাকি এগুলো এই অবস্থায় আছে। আপনাদের একটা জিনিস দেখায় যে কিছু গাছ আছে, এই যে এগুলো গাছ ইউক্যালিপটাস। হ্যাঁ, অনেক সংখ্যক গাছ আছে ইউক্যালিপটাস গাছ, যেটা আসলে আগে চলতো। এগুলো হচ্ছে বিদ্যুৎ, মানে এই যে কারেন্টের খাম্বা, কারেন্টের খাম্বা তৈরি হয়েছে এই গাছগুলি দিয়ে। তো এখানে অনেক প্রচুর সংখ্যক এই গাছ আছে, ইউক্যালিপটাস গাছ। এই যে দেখো সারিবদ্ধভাবে ইউক্যালিপটাস গাছ, খুবই সুন্দর দেখতে। এই সাইডে সবুজ দেখাও, এই যে ইউক্যালিপটাস গাছগুলি এত সুন্দর। আসলে এখন বর্তমানে এই যে কারেন্টের বিদ্যুতের ওই যে কারেন্টের যে খাম্বাগুলি দেখছেন না, সব এই গাছ, আপনার এই ইউক্যালিপটাস গাছ, এই ইউক্যালিপটাস গাছ দিয়ে কারেন্টের খাম্বা তৈরি হয়। তো এখন বর্তমানে এইসব খাম্বাগুলি আউট হয়ে গেছে, আপডেট হয়েছে তো এই জন্য এখন সবাই কংক্রিটের ঢালাই দিয়ে খাম্বাগুলো তৈরি হচ্ছে। এই জন্য এই গাছগুলো আসলে এখন খাম্বার কোনো কাজে ব্যবহার করা হচ্ছে না।